বর্তমান সরকারের পতন না হওয়া পর্যন্ত কোটা বিরোধী আন্দোলনের সঙ্গে থাকার ঘোষণা দিয়েছেন গণতন্ত্র মঞ্চ। বৃহস্পতিবার দুপুরে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন মঞ্চের নতুন সমন্বয়কারী নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, শিক্ষার্থীরা যেভাবে লড়াই করছে, যেভাবে শিক্ষক, গুণীজন, মুরব্বী, আইনজীবী ও সাংবাদিকদের সবাই নেমেছে, তাতে এই সরকারের মৃত্যুঘণ্টা বেজেছে। মাহমুদুর রহমান মান্না বলেন, সরকারের গায়ের জোরে পরিস্থিতি মোকাবেলা করতে পারবে না। আন্দোলনকারীদের বিরুদ্ধে বাংলাদেশের সম্পূর্ণ বাহিনী নামানো হয়েছে, তবুও থামাতে পারেনি আন্দোলনকারীদের। সব রকম নির্যাতনের পরেও আন্দোলন বন্ধ করতে পারেনি। আন্দোলন বাড়ছে, আরও বাড়বে। গণতন্ত্র মঞ্চ এর সঙ্গে শুরু থেকে ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে, যতক্ষণ পর্যন্ত এই সরকারের পরাজয় না হয়। মান্না বলেন, এই আন্দোলন কেবল কোটার আন্দোলন নয়, এটা বৈষম্য বিরোধী আন্দোলন। এই আন্দোলন এখন সরকারের এসব হত্যার বিচার চাই। ওইসব মন্ত্রী যারা গুলির নির্দেশ দিয়েছেন, উস্কে দিয়েছেন ছাত্রলীগকে, তাদের পদত্যাগ চাই দল থেকে এবং সরকার থেকে। প্রধানমন্ত্রী যাতে সব হত্যাকাণ্ডের দায় নিয়ে জনগণের কাছে ক্ষমা চান, শিক্ষার্থীরা সেই দাবি করছেন এবং এগুলা মানতে হবে। বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, সরকারের মধ্যে এক ধরনের গৃহদাহ শুরু হয়েছে। গতকাল সরকারি দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের নিজের দলের গুরুত্বপূর্ণ নেতাদের কাছ থেকে ভুয়া ভুয়া শুনে সভাস্থল ত্যাগ করতে হয়েছে। এর মানে তারা সরকারের সেই দিনগুলো পার করছে। ভবিষ্যতে এ ধরনের অনেক ঘটনা দেখা যাবে। এই সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বিভিন্ন বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে সাইফুল হক বলেন, যে তরুণীরা শিক্ষাঙ্গনে, বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজে বুক চিতিয়ে দিয়েছেন, তারা হয় আপনার সন্তান, না হয় আপনার ভাই অথবা আপনার আত্মীয়। তাদের বুকে গুলি চালাবেন না। জনগণের ট্যাক্সের পয়সা দিয়ে জনগণের বুকে রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড, ছররা গুলি নিক্ষেপ করবেন না। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, এরকম একটি হত্যাযজ্ঞ চালানোর পর এই লাশের কারবালায় দাঁড়িয়ে এই সরকারের ক্ষমতায় থাকার আর কোনো অধিকার নেই। এই কথা এখন ঘরে ঘরে প্রতিধ্বনি হচ্ছে। রাষ্ট্রীয় শোক প্রত্যাখ্যান করে সারা দেশের মানুষ লাল কাপড়ে লাল ফিতায় ফেসবুক লাল প্রতীক ভরিয়ে দিয়েছেন। এই যে গণ অনাস্থা, এই জনগণ এই সরকারের প্রতি চূড়ান্ত অনাস্থা জানিয়েছেন। এ অবস্থা আর চলতে পারে না জানিয়ে সরকারের উদ্দেশ্যে বলেন, এটা রাজনৈতিক সংকট। রাজনৈতিক সংকটের রাজনৈতিক সমাধান করতে হবে। সমাধান হচ্ছে পদত্যাগ করুন এবং অনন্তবর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন।